দর্শক ভাইরা আছে চারটা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমানের গরু দেখাবো দর্শক ভাইরে, সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে। একবারে দামটা থাকবে একবারে সীমিত, তারপরও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই বাসায় পৌঁছা দেওয়ার পরে টাকা দেবে দর্শক ভাই, একটি টাকাও লাগবে না দর্শক ভাইরে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি ভালো আছি। নতুন নতুন গরু কিছু রাখবেন দিবেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে হাসান ডেইরি ফার্ম। দর্শকরা আজকে চারটা গরু দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটি, একটা ফ্লেকভি বকনা থাকবে আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান। মানে জাতমানের দিকে কোনো কমতি নাই, জাতমান দর্শক ভাই দেখে আমাদের নিতে পারবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সিরিয়ালে একটা বাচ্চাগুলো দেখে আসি আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখেছিলাম, এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা, ঠিক আছে। দর্শক ভাই দেখা দাও, গলাটা দেখাও যে কতটা চিকন গলা, আর একবারে মাথাটা ছোট, কানগুলো একবার অনেক পশম কানে গোল, ঠিক আছে।
জি জি জি, অনেক পছন্দ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা জাতের গরু এক কথায়। আর যে চারটা গরু দেখো, চারটাই সর্বোচ্চ হাই কোয়ালিটি।
বাচ্চাগুলো তো দেখে শুকনা করে খাচ্ছে।
হ্যাঁ, শুকনা খড় কাঁচা খড় সব রকমই খাই, ঠিক আছে।
বয়সটা কত আছে?
এগুলো সব আট মাস থেকে সাড়ে আট মাসের ভিতর বয়স আছে।
বাচ্চাটা ওলানটা দেখাই দিই।
দেখা দাও, দেখা দাও, মাজা দেখছো, খুবই ভারী মাজা।
মাঝে তো অনেক ভারী, একদম স্ট্রেট মাছ।
হ্যাঁ, প্রত্যেকটা গরু এরকম। দেখো চারটা নিপুল চার জায়গায় আছে, হ্যাঁ সমস্যা নাই।
আজকে কি এগুলো সিঙ্গেল দাম দেবেন নাকি লটে দিবেন?
লটে থাকবে একবারে সীমিত দাম, মাত্র একাত্তর হাজার টাকা করে দাম থাকবে।
লটে একাত্তর হাজার টাকা।
হ্যাঁ, একবারে সীমিত দাম।
সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা হবে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে।
সিরিয়ালে এক নম্বর বকনা দেখুন, দুই নম্বরে দেখে আসি।
চলো,
তারপর সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের বকনা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখাও, সর্বোচ্চ কোয়ালিটি, মাথাটা দেখাও, একবার ছোট ফুটবলের মতন মাথা, ঠোঁটটা গোলাপি, মানে দেখলেও সৌন্দর্য লাগে, ঠিক আছে।
দেখতে অনেক সুন্দর মাছ।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, দর্শকরা দেখলে বুঝতে পারবে জাতমান কতটা আছে। পা হাত পা দেখো একবার মোটা মোটা, গিরিগুলা দেখো অনেক মোটা গোল, আর খুরগুলা স্ট্রেট। এইরকম দৃষ্টি মানে গরুর জাতমান দেখে নিলে দর্শক ভাই কোনো সময় লস হবে না, ঠিক আছে।
ভাই দাঁড়ানোর গেটআপটা আলাদা।
হ্যাঁ, দাঁড়ানো গেটআপটাই আলাদা এক কথায়।
এর বয়সটা তো সাত থেকে আট মাস, আট মাস প্লাসের মতো।
না, এটাও আট মাস প্লাস করেছে। হ্যাঁ, দেখা দাও মাজাটা দেখছো, খাড়া মাজা, একবার এখান থেকে এখানে একবারে সমান লেভেল।
আচ্ছা মাজার ওলানটা দেখে দিই, একদম সমান লাগে।
হ্যাঁ, চারটা নিপুল দেখা দাও দর্শক বাইরে।
নিপুল চারটা বার চার জায়গা আছে, একদম সরানো।
হ্যাঁ, সরানো সিটানো আছে, দর্শক ভাই দেখে নিবে, সমস্যা নাই।
বারবার ভিডিও কলে তো
হ্যাঁ, দেখার সুযোগ আছে।
একাত্তর হাজার টাকা ওটা দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তিন নম্বরে দেখে আসি।
চলো,
হাসান ভাই সিরিয়ালের তিন নাম্বার একটা বকনা বাচ্চা, এটাও তো হলেস্টিয়ান ফ্রিজিয়ান,
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু, খাওয়া দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, ঠিক আছে?
মানে একদম শুকনা খড় খাচ্ছে, তাহলে কাঁচা ঘাস তারও ভালো খাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো খাওয়ার কি আরো ভালো খায় কাঁচা ঘাস, রুচিটা কত সুন্দর। আর মাজা গুলা কি সব ডাবল বডির গরু, গোল সবগুলো ডাবল বডির গরু।
জি জি,
দেখা দাও, এটি দেখাও, ওইটাও দেখা দাও, দেখো।
মানে প্রত্যেকটা সেম সাইজের।
হ্যাঁ, সব সেম সাইজের। একসাথে কোনো দর্শক যদি একটা খামার করার জন্য নেয় কিংবা বাসার জন্য নেয়, তার মানে খুবই লাভবান হতে পারবে, ঠিক আছে? অল্প কয়েক মাস পুষলে এগুলো খুব খুব জাতের গরু হয়ে যাবে, ঠিক আছে?
ওলানটা দেখে দিন।
দেখা দাও, দেখছো চারটা নিপুল কত সুন্দর গোলাপি নিপুল।
জি জি, একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ
চারটা একাত্তর হাজার টাকা, ওটা তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর এটা।
সিরিয়ালের চার নাম্বার বাচ্চার দিকে আছে।
চলো,
সিরিয়ালের চার নাম্বার বাচ্চা, এটা একটু আলাদা দেখতেছি, এটা কি জাতের ভাই?
এটা একটা ফ্লেকভি বকনা।
আচ্ছা, ফ্লেকভি না?
হ্যাঁ, এটা ফ্লেকভি বকনা। মাথাটা দেখা দাও একবারে, ফ্লেকভি বকনা যে মাথাটা আসে, গরদানটা দেখা দাও, ঠিক আছে? আর ঠ্যাং গুলো দেখা দাও, কত মোটা মোটা ঠ্যাং, ঠিক আছে? পিলারের মতন মোটা। দর্শক ভাই দেখবে।
মানে ওর যে নিতে পারবে, না দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বিগ বডির গাভী হয় এগুলো, ঠিক আছে? বাচ্চা ধারণ ক্ষমতাও বেশি, আর খাওয়ার রুচিটা কত সুন্দর দেখো, ঠিক আছে? খাওয়া দাওয়া দেখলেও মনটা ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চারা একটু মাজার উলানটা দেখাই।
দেখা দাও, দেখা দাও, চারটি নিপুল কত সুন্দর নিপুল, দেখা দাও। এই দেখো, এই দেখো চারটি নিপুল দেখছো? আর স্বাদ না কত টাইপ, মানে বেশি অনেক বড় বড় নিপুল।
নিপুলের কিন্তু অনেক বড় বড়,
আর ভালো পার্সেন্টেজের গরুগুলো সবসময় স্বাদ না হয়, বুঝছো না?
মানে কিছুই বলতেছে না, নড়াচড়া নেই কোনো।
মাজাটা কত সুন্দর না, ঠিক আছে?
এটাও একাত্তরে দিবেন,
এটাও একাত্তর হাজার টাকায় লটে পাবে, সিঙ্গেল আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
ফ্লেকভি বাচ্চা একাত্তরে।
হ্যাঁ, একাত্তর হাজার টাকা। অনেকে এসব গরু পঁচাশি নব্বই হাজার টাকা দাম চায়, এক লাখ পাঁচও দাম চাই।
হাসান ভাই, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
দর্শকদের বলে আসলে যারা আসতে পারবেন এসে দেখে শুনে কিনবেন, যারা আসতে পারবেন না তারা ক্যাশ অন ডেলিভারি নেবেন, তবে জাতমান গুলো দেখে নেবেন, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি নেন, সমস্যা নাই, জাতমান দেখে নেবেন। আসলে অনেকেই গরু দেখি যে গরু চিনে না, হুটহাট করে দশটা গরু নিয়ে যায়, যা ওই গরু যা লসের সম্মুখীন হয়, ঠিক আছে? আপনি যদি জাতমান দেখে শুনে কিনেন, দশটা জায়গায় পাঁচটা কিনেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
ধন্যবাদ ভাই, সময় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।